অমিত শাহ বুকের পাটাকে উঁচু করে বলছে এই আইন যখন পাস হয়ে গেছে এই আইন যখন রাষ্ট্রপতি সিগনেচার করে দিয়েছে কারোর বাবার ক্ষমতা নেই আটকাবে তুমি জেনে রাখো ভাই তুমি জেনে রাখো সরকার তোমার বাবার আটকাবার ক্ষমতা নেই আমরা যারা জনগণ আছি সবাই মিলে কালা কানুন পুড়িয়ে দেব জালিয়ে দেব আকাফ কালা কানুন বানাকে তুমি হামকো ডরায়েগা কে ও ডরায়েগা গে মুসলমান লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর তুমি যতই কানুন বানাতে থাকো না কেন আমাদের এক হুংকার এক লিল্লাহে তাকবীরের ঝংকার তোমার হৃদয়কে এফর অফর করে দেবে তোমার মাসনদকে চূর্ণ বিচূর্ণ করে আরব সাগরে নিক্ষেপ করে দেবে ঠিক কি না তাহলে আপনি ঘরের ঘরে কেন বসে রয়েছেন প্রশাসনের ভয়ে এই বলুন প্রশাসনের ভয়ে প্রশাসনের ভয়ে সিএম এর ভয়ে আর এস এস এর ভয়ে বিজেপির ভয়ে কার ভয়ে তুমি ঘরে বসে রয়েছ জানান দিতে চাই হে বিরোধী দলনেতা হে তোর দেশের বিজেপি বর্তমান সরকার কান খাড়া করে শুনে রাখ কান খাড়া করে শুনে রাখ তোরা তোদের নানা দিয়ে আমাদের বুকে চাকরা পরিমাণ ভয় ঢুকাতে পারবি না বরং গোমন্ত জাতিকে কিন্তু জাগ্রত করে দিয়েছিস ঠিক কিনা তুমি শোনো হে ভানুবাসী তুমি শোনো পূর্বে তুমি সিপিএম করেছো তুমি শোনো পূর্বে তুমি তৃণমূল করেছ শোনো হে ভানুবাসী তুমি বর্তমান আইএসএফ করছো শোনো আজকে আমার কথা একটু জর্রা পরিমাণ হলেও তুমি তোমার কর্ণ এই সভার মাইক্রোফোনের দিকে তুমি দিয়ে দাও এই সভার দিকে তুমি মনোনিবেশ করো তোমার পরিচয় কি তুমি সিপিএম তোমার পরিচয় কি তুমি তৃণমূল তোমার পরিচয় কি তুমি আইএসএফ তোমার পরিচয় কি অন্যান্য গতানুগতিক রাজনৈতিক নেতাদের কর্মী তোমার পরিচয় তো ছিল ইমানদার পূর্বের বক্তা বলছিলেন আমার সামনে উপস্থিত নাওজওয়ান আমার বাবা না আপনারা জবাব দেবেন পূর্বের বক্তা ঈমানের উপরে কথা বলছিলেন ঠিক কিনা ঠিক কিনা আমার মনে হয় মাইক্রোফোনের আওয়াজ আপনাদের দিকে যাচ্ছে না ঠিক কিনা বলছিলেন তো তাই ঈমানের উপরে যখন সওয়াল ওঠে তুমি বুকে হাত দিয়ে বলতে পারো তুমি মুসলমান না অন্য কিছু বলতে পারবে এত সোজা নয় তাই আরো একবার জানিয়ে রাখি সমস্ত রকম সমস্ত রকম রাজনৈতিক প্ল্যাটফর্মের উঠে উঠে গিয়ে যখন ওয়াকফ নিয়ে কথা হচ্ছে আপনার ইমানি দায়িত্ব ছিল কোন রকম প্ল্যাটফর্মকে না দেখে উপস্থিত হয়ে আপনার ইমানি দায়িত্বকে সেখানে বুঝিয়ে দেওয়া ঠিক কিনা ঠিক না! তাহলে আপনি ঘরের ঘরে কেন বসে রয়েছেন প্রশাসনের ভয়ে এই বলুন প্রশাসনের ভয়ে প্রশাসনের ভয়ে সিএম এর ভয়ে আর এস এস এর ভয়ে বিজেপির ভয়ে কার ভয়ে তুমি ঘরে বসে রয়েছ ডাক্তহীন কণ্ঠে জানান দিতে চাই ডাক্তহীন কণ্ঠে জানান দিতে চাই তুমি কোন পার্টির ভক্ত আমার চাপ দরকার নেই তুমি কোন রাজনীতির ভক্ত আমার জানার দরকার নেই তুমি শুধু বুকে হাত দিয়ে এটুকু চিন্তা করো আজকে যদি তোমার বাবা ইন্তেকাল করে তোমার বাবার লাশকে ফেলে দিয়ে তুমি কি ডিএম অফিসে ডিএম সাহেবের অনুমতি নিয়ে কলকাতার পাশার কাছে কবর দিতে যাবে না এখানেই দেবে মুসলমান বলো কোথায় হবে কোথায় হবে তাহলে এখানেই যদি হয়ে থাকে পুলিশের ভয়ে কেন তুমি আসছো না কলকাতার জ্যামে যখন ছিলাম আমি আমি আমার মা সেল ফোন দিয়ে কথা বলেছি আমার বন্ধু বলছে দভাই দভাই পুলিশ সেখানে আটকাচ্ছে হে প্রশাসনের বন্ধু আপনাদেরকে জানিয়ে রাখি এ পার্টির সম্মেলন হচ্ছে না প্রশাসনের বন্ধু এটা কোন রাজনৈতিক দলদেশের সভা হচ্ছে না প্রশাসনের বন্ধু এটা কোন গতানুগতিক কোন ব্যক্তি স্বার্থ ব্যক্তি ইমেজকে প্রতিষ্ঠা করার জন্য আমরা মাঠে আসি নাই আমরা মাঠে এসেছি আমাদের জীবন মরণ চান মাল ইমানের দায়িত্বকে বুঝিয়ে নেওয়ার জন্য ঠিক কি না ঠিক কি না ہمی کو قاتل کہے گی دنیا ہمیں کو قاتل کہے گی دنیا ہمارا ہی قتل عام ہوگا ہمارا ہی قتل عام ہوگا ہمی کو یہ خود کھودتے پھریں گے اور ہمیں سے پانی حرام ہوگا ہمیں سے پانی حرام ہوگا نہیں نا نہیں نا امت شاہ بزیر اعظم کیا چاہتے ہو کیا چاہتے ہو تم تھری سیونٹی تین سو ستر ہٹا کے تین طلاق ہٹا کے یو سی سی قانون بنا کے اور اے واقف کلا قانون بنا کے تم ہم کو ڈرائے گا کیا ڈرائے گا کیا ڈرائے گا کیا مسلمان لیلہ تقبیر তুমি যতই কানুন বানাতে থাকো না কেন আমাদের এক হুঙ্কার এক লিল্লাহে তাকবীরের ঝাঙ্কার তোমার হৃদয়কে এফর ওফর করে দেবে তোমার মাসনদকে চূর্ণ বিচূর্ণ করে আরব সাগরে নিক্ষেপ করে দেবে ঠিক কি না ঠিক কি না আমি ওটাই আপনাদেরকে জানান দিতে চাই যে মুসলমানরা পুরো স্বাধীন করার জন্য এই ভারতের জমিনের জন্য চান দিয়েছে প্রাণ দিয়েছে আর সেই মুসলমানকে তুমি বলছো দেশত্রী তোমার লজ্জা করে না তোমার লজ্জা করে না যারা আজকের দিনে এখানে দাঁড়িয়ে কিছু সংখ্যক লোক দলদাসে পরিণত হয়েছে বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করো মহাশয় তোমার একশো দিনের টাকা যখন তুমি পাও না তুমি কি দিল্লিতে গিয়ে তুমি আন্দোলন করো যখন তোমার এখানে লাখ পেলু খান যখন তোমার রাজ্যের কোন সমস্যা দেখা দেয় তুমি কি দিল্লিতে গিয়ে আন্দোলন করো তুমি জেনে রাখো আমার বাপের কবরস্থান এই ভাঙড়েই আছে আমার দায়িত্ব কর বক্তব্য আমার ভাঙরের মাটিতেই প্রতিবাদ করা ঠিক কিনা ঠিক কিনা আমি জানি না তুমি কে আমি জানি না উনি কে আমি শুধু এতটুকু বুঝি আমার হকের জন্য আমি ময়দান এসেছি ঠিক কিনা ঠিক কিনা অতএব আমরা কারোর কোনো কথায় কান দেব কান দেব কান দেব না শেষ একটাই কথাই বলি টাইম খুব সংকুলান বলা হয়েছিল রাজ্যসভায় এবং লোকসভায় যে বিল পাস হয়েছে এই বিল পাস হওয়ার পেছনে শুধুমাত্র কি আমার মুসলমান ভাইরা বা হিন্দু ভাইরা কি একত্রিতভাবে ভোট হয়েছে না সবাই মিলেমিশে ভোট হয়েছে মিলেমিশে ভোট হয়েছে তো তুমি যেমন পড়ো লা ইলাহা আমার হিন্দু ভাইরা কিন্তু এটা বুঝতে পারে না আবার আমার হিন্দু ভাইরা যখন পরে এক ব্রহ্মা নাস্তি না তস্তে প্রতিমাস তুমি কিন্তু মসজিদে শুয়ে শুয়ে মসজিদে বসে বসে তুমি এ শব্দের মতলব তুমি মানে করতে পারো না আমার হিন্দু ভাইরা যখন মন্দিরের ঘন্টা বাজায় যখন তারা এই বাক্য উচ্চারণ করতে থাকে লাল আরতি পাপা ফিল লালান পরং বড় জন্ম বৈকুণ্ঠ নবনী বিতজপন তুমি কিন্তু এই ভাষা বুঝতে পারো না আবার আমার মুসলমান ভাইরা যখন যখন সে সুরায় ইখলাস তিলাওয়াত করে যখন সে শাহাদা তাই দেয় তার রবের জন্য রবের প্রতি তখন কিন্তু সে মন্দিরে বসে বসে কিন্তু এর মানে বুঝতে পারে না এই দুই জায়গার ক্ষেত্রে কিছু মাত্র ক্রিয়েটিভিটি দেখায় তথা কথিত রাজনৈতিক নেতারা যারা কিনা আপনাকে আমাকে দলদাসে বানাতে চাই এই রাজনৈতিক তথা কথিত নেতাদের থেকে আমাদের দূরে থাকতে হবে ঠিক কিনা ঠিক কিনা আমরা দূরে থাকব তো দূরে থাকব তো আমরা প্রথমেই যেটা বলে দিতে চাই অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক পির্জাদা সৈয়দ রুহুল আমিন জেলুর আলিয়া যার হিসাবে আমি আপনাদের এই জমি এসে দুটো ছোট কথা বলে যাচ্ছি দুটো ক্ষণিকের সময় বলে যাচ্ছি কানটাকে একটু খুলে রাখুন তারপরে আমি আমার বক্তব্য শেষ করব একে একে পীরজাদাগণ আছেন অন্যান্য হাইকোর্টের আছেন তিনারাও বলবেন তার আগে আপনাদেরকে একটু জানিয়ে দিই আজকে যে এই ওয়াকফ বিল প্রত্যাহারের জন্য আমরা একত্রিত হয়েছি তফাই দফাই প্রোগ্রাম চলছে তফাই দফাই আন্দোলন চলছে ছাব্বিশে আমরা ব্রিগেড ভরিয়ে দেব সর্বপ্রথম মুসলমান আমার হিন্দু মুসলমান সবাইকে জানতে হবে এই ওয়াকফ বিল যেটা নরেন্দ্র মোদী সরকার বানিয়েছে এটা সংবিধান বিরোধী না সংবিধান সাপেক্ষ সংবিধান সবাইয়ের মুখ থেকে শুনতে যায় সংবিধান সংবিধান বিরোধী আপনি বলবেন সদ্দাম প্রমাণ কি যেখানে আর্টিকেল টোয়েন্টি সিক্স আর্টিকেল ফর্টিন আর্টিকেল ফিফটিন আর্টিকেল নাইনটিন এর এ প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা কিন্তু সংবিধানকে উল্লঙ্ঘন করে বানিয়েছে তাই আমরা এই মঞ্চ থেকে বলতে চাই সংবিধান বিরোধী যারা কথাবার্তা বলবে তারা দেশদ্রোহী ঠিক কিনা ঠিক কিনা সেই পরিপ্রেক্ষিতে নরেন্দ্র মোদী সরকার এ একজন দেশদ্রোহী সরকার ঠিক কিনা ঠিক কিনা কালকে আপনাকে এই চায়ের দোকানে ওরা জানান দেবে কানুন হয়ে গিয়েছে রাষ্ট্রপতি সিগনেচার করে দিয়েছে কানুন হয়ে গেছে ইনাই নিউজ 18 বাংলাতে বসে নিউজ 18 উর্দুতে বসে অমিত শাহ বুকের পাটাকে উঁচু করে বলছে এই আইন যখন পাস হয়ে গেছে এই আইন যখন রাষ্ট্রপতি সিগনেচার করে দিয়েছে কারোর বাবার ক্ষমতা নেই আটকাবে তুমি জেনে রাখো ভাই তুমি বিচার এরকম মোদী সরকার তোমার বাবার আর তোমার ক্ষমতা নেই আমরা যারা জনগণ আছি সবাই মিলে কালা কানুন পুড়িয়ে দেব জালিয়ে দেব কালা কারুর মানছি না মানবো না এ মোদী সরকারের খেলা কানুন মানছি না মানবো না অমিত শাহ হাই হাই এ মোদী সরকার দূর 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 হট্ট যেটা আমি বলছিলাম কালা কানুন তাই আমি প্রত্যেকটা জায়গায় বলি কালকে আমার সভা আছে পূর্ব মেদিনীপুরের পুরনো এসপি অফিস থেকে তমলুক হসপিটাল পর্যন্ত হাজার হাজার যুবককে নিয়ে হাঁটব শুধু জেনে রাখো যুবক তুমি আওয়াজ তুলো বিল পুড়িয়ে ফেলো যুবক তুমি আওয়াজ তুলো ওয়াকব বিল পুড়িয়ে ফেলো যুবক তুমি আওয়াজ তুলো এটা তোমাকে জানতে হবে ওয়াকব বিল কখনো সংবিধান সাপেক্ষ নয় বরং সংবিধান বিরোধী আমি আপনাদেরকে জানান দিতে চাই تم نے جس خون کو مقتال میں دبانا چاہا آج وہ کو بازار میں نکالا ہے آج وہ کو بازار میں نکلا ہے کہیں سولہ کہیں کئی کہ کئی

যারা মিলকার বলো এই যারা ঝুমকার বলো ভাই পিছে এসে বলো দোনো হাত কে বলো দোনো হাত উঠা কে বলো মিলকার বলো এই মোলা তু দে দে আজাদি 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 মাওলা তু দে দে মাওলা তু দে দে মাওলা তু দে দে আমি শেষ একটাই কথা বলি আমরা কাউকে ভয় করব কাকে ভয় করব কাকে ভয় করব এই পেছন থেকে ভাইয়ের একটু আওয়াজ দেবে আপনারা কাকে ভয় করব কাকে ভয় করব জিন্দগিতে জাররা জাররা কাতরা কাতরা যদি এক লহু পরিমাণ যুক্তি রক্ত বাকি থাকে এই রক্ত কিন্তু আমার দেশের জন্য আমার নিবেদিত প্রাণ হবে ঠিক কিনা ঠিক কিনা শেষ একটাই কথা বলবো তারপরে বিদায় আমাকে অমিত শাহ তাদের দপ্তর থেকে সুবেন্দুর মারফত এসে গিয়েছে লেটার এসে গিয়েছে জানাও দিতে চাই হে বিরোধী দল নেতা হে দলদাসের বিজেপি বর্তমান সরকার কান খাড়া করে শুনে রাখ কান খাড়া করে শুনে রাখ তোরা তোদের নানা দিয়ে আমাদের বুকে চাঙ্গলা পরিমাণ ভয় ঢুকাতে পারবি না বরং গোমন্ত জাতিকে কিন্তু জাগ্রত করে দিয়েছিস ঠিক কিনা ঠিক কিনা ওরা বলতে চাই ওরা বলতে চাই এই ভারতবর্ষের এই ভারতবর্ষের রেলের সম্পত্তি কিন্তু ভারতবর্ষের ঠিক কিনা ঠিক কিনা বলছে আর্মিদের সম্পত্তিও এই ভারতে ঠিক কিনা তাহলে ওয়াকপের হবে নি কেন আরে মুরতাদ সরকার এই জালিম সরকার কান খুলে শুনে রাখ এই সাদ্দাম যতটা এই ভারতের এই ভগত সিং ততটা এই ভারতের আসফাকুল্লা যতটা এই ভারতের এই গান্ধীজিও ততটাই ভারতের এই দাদা হুজুর যতটা ভারতের এই স্বামী বিবেকানন্দ ততটাই ততটাই ভারতের অতএব তোমরা এই সমস্ত কথা বলে আমাদেরকে ডাইভেট করার চেষ্টা করো না জलीलওয়ান বাগের হত্যাकांड মনে রাখব যখন কিন্তু ইংরেজ সরকার তাদের ওপরে গুলি বর্ষণ করেছিল তখন কিন্তু একটাই কথা বলেছিল এই মুসলমান জাত কখনো পিছু হটতে পারে না পজ ম্যাডামের রিপোর্ট সেই দিনের পর দিন পরে দেখা গেল বুলেটের পর বুলেট মুসলমানদের পিঠে নয় বরং সবগুলা বুলেট মুসলমানদের এই সিনাই লেগেছে আজকের যদি সবাই যদি কোনো মুসলমানকে আটকানো হয় আজকের যদি মুসলমানদেরকে আটকানো হয় মুসলমান তুমি ভয় খাবে না প্রশাসনেরকে তুমি মারবে না বরং তুমি লাইভ করো ভিডিও করো আকাশে ড্রোন উড়াও প্রশাসনের গুলিকে বুকে নাও বুকে নিয়ে আমরা আল্লাহ আকবারের ঝঙ্কার দিয়ে ওয়াকাফ কালা কানুন প্রত্যাহার করেই তবে আমরা ছাড়বো ঠিক কি না ঠিক কি না যাই হোক শেষ বলে দিয়ে যাই শেষ বলে দিয়ে যাই যখন আমাদের ঝঙ্কার উঠবে তখন যেন কোনো বাতিল শক্তি আমাদেরকে রুখতে না পারে ঠিক কি না

یاد رکھنا تم جلم کرو جتنا چاہے جلم کرو اے جلم کا یہ زیادہ دن نہیں رہنے والا تم وقت کے فراؤن ہو تم وقت کے فراؤن ہو تو وقت کے موسیٰ ضرور آئے گا ضرور آئے گا ضرور آئے گا ভালো থাকবেন সুস্থ থাকবেন হিন্দু মুসলিম ঐক্য রেখে আমরা সকলে আগামী দিনে সুন্দর ভারতবর্ষ করব এই অঙ্গীকার আমরা আজকের এই ভাঙর থেকে নিলাম জয় হিন্দ জয় ভীম জয় হিন্দ জয় ভীম জয় সংবিধান